আজকে আমাদের নীলের উপোস, আর আমি দেখো মালা গাঁথতে বসেছি, অনেকগুলো মালা গেঁথেছি। এটা আমি দেব ঠাকুরের গলায়। আমার ঘরের ঠাকুরও আছে, আমার শিবলিঙ্গ আছে, তাকে তো দেবই। এই দেখো এটা গাঁথছি, আরও গেঁথেছি। এই দেখো এটাকে গেঁথেছি, ঠিক আছে, অনেকগুলো গেঁথেছি। আমার একটা ছোট্ট শিবলিঙ্গ আছে। এই দেখো কতগুলো মালা গেঁথেছি, দেখো। এই দেখো এই একটা, আরও গাঁথবো, চলছে আমার মালা গাঁথা। এই দেখো এটাকে তৈরি করছি। দেখো আকন্দ ফুলের মালা গাঁথতে বসেছি।
আগেও বলছিলাম বাড়িতে লোয়ার
আমার কাছে আমার অনেক রকম ফুল আছে, এই আকন্দ ফুলের মালাটাও গাঁথছি ঠাকুরের জন্য।
তুমি রাখিয়ে দাও, তোমার দিকে তাকিয়ে দিয়েছি। তারপর তো কাঁচা হয়েছে
আগে ছোটোবেলায় অনেক মালা গেঁথেছি, এখন আবার আজকে মনে হলো কি আজকে একটু ঠাকুরের জন্য মালা গাঁথি। সব সময় তো সময় হয় না, আমি ডিউটি চলে যাই, ঠিক করে ঠাকুরকে মালা গাঁথলেই গাঁথা যায়, কিন্তু আমার সময় হয় না, সারাদিন খুবই ব্যস্ত থাকি। কিন্তু আজকে মনে হলো না আজকে করি, কারণ আজকে ছেলেও ঘরে নেই, সব কেউই বলতে গেলে নেই ঘরে, কাজ সব হয়ে গেছে। এখন জাস্ট মালা গেঁথে এরপরে যাব গঙ্গায় যাব স্নান করতে, করে পুজো দেব, তারপরে সন্ধেবেলায় যাব আমাদের এখানে যে মন্দির আছে বটতলায়, মোড়লপাড়ায় মধুর বৃন্দাবন, সেখানে যাব। আমার বাড়িতে প্রচুর ফুল, কিন্তু সকালবেলায় ফুল পাওয়া যায় না। এই দেখো পদ্ম ফুল, এটাকেও দেবো,
কি চেহারা হইতেছে,
একসঙ্গে সব ফুলই দেওয়া হবে। তাহলে
আপনারা কাঁচা বার করে কাঁচা
একটু বেল পাতাও দেবো, একবারে বেল পাতাও চড়ানো হবে ঠাকুরকে।
সবই তো
দেখো কেমন হলো মালাটা, দেখেছ? আরও একটা গাঁথবো। তাহলে আজকে কতগুলো মালা গাঁথলাম দেখো। দেখো একটা, এই একটা, এই ছোট একটা, আমার ছোট ছোট শিবও আছে, তাদের জন্য করেছি। এই দেখো এই একটা মালা, এই একটা মালা, এই একটা, এই দেখো, সব আমার গাছের ফুল। আমার গাছে প্রচুর নানা ধরনের ফুল আছে, আমি আজকে তুলেছি, তুলে আজকে করেছি। কে কে মালা গেঁথেছো বলো ঠাকুরের জন্য? আজকে বহুদিন বাদে আজকে মালা গাঁথলাম, খুব ভালো লাগলো আমার মালা গাঁথতে। ঠিক আছে, সবাই আজ নীলের উপোস করেছো, সবার ছেলে মেয়েরা ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এই কামনা করি। আর পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা। তোমার সবার কাছে ভালো থাকো, সবাই সুস্থ থাকো। টাটা। আমি এখন স্নান করতে যাব, গিয়ে এবার পুজো দেবো ঘরের, তারপরে গঙ্গায় যাব, গিয়ে আবার যাব আমি বটতলায় পুজো দিতে। ওকে, টাটা।